ইতিহাসের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে যখন জনগণ উত্থিত হন তখন সে তার অনার্জিত কিংবা আগে যে লক্ষ্য তারা অর্জন করার জায়গায় গিয়েছিলেন, আকাঙ্ক্ষা স্বপ্ন দেখেছিলেন, সেগুলো যদি অর্জিত না হয় সেই লক্ষ্যকে সে ধারণ করে প্রজন্ম থেকে প্রজন্ম। যে কারণে আমরা উনিশশো একাত্তর সালের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নাগরিকদের জন্য, তার ভিত্তিতে একটা রাষ্ট্র, চব্বিশে এসে তার আবার নতুন করে হাজির হতে দেখি বৈষম্যহীন বাংলাদেশ। ঠিক এই মুহূর্তে ঢাকা শহরে কয়েকদিন আগে কড়াইল বস্তিতে একটা আগুন লেগেছে, পাঁচ ছ দিন হলো, এখন পর্যন্ত সেখানে মানুষেরা খোলা আকাশের নিচে থাকেন, রাত কাটান। হ্যাঁ, কিছু খাদ্য চিকিৎসার ব্যবস্থা বিভিন্ন বেসরকারি সংগঠন, রাজনৈতিক দল করছে, কিন্তু যে উদ্যোগ আমরা দেখতে চেয়েছিলাম কিংবা যে কারণে আগুন লাগে, এই সবগুলো বিষয়ে ন্যূনতম নাগরিক হিসেবে স্বীকৃতি তাদের নাই। অথচ এই ঢাকা শহর কিন্তু তাদের জন্য ছাড়া চলবে না, তাদের যারা ছাড়া যদি চলতো তাহলে তারা এখানে টিকে থাকতে পারতেন না। তারা আছেন কারণ তাদের উপযোগিতা আছে, তারা আছেন যে আমাদের এই কোট আনকোট সভ্য জায়গাটা, সমাজটা, ব্যবস্থাটা চলে তাদের কারণে। তো এত উৎকটভাবে বৈষম্যটা সামনে হাজির আছে, যেটাকে অ্যাড্রেস করার এবং সরকারের দিক থেকে তেমন কোনো উদ্যোগ নাই। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, জিজ্ঞেস করেছি যে সরকারকে আপনারা দেখতে পাচ্ছেন নাকি, সরকার কি কি ভূমিকা নিচ্ছে? বলে সরকারকে আমরা কোথাও দেখতে পাচ্ছি না, বিভিন্ন সংগঠন, বেসরকারি জায়গা আছে। তো এই বাস্তবতাটা আমাদের এখানে জাজ্জল্যমান। সে কারণে যখন আমরা অর্থনীতির কথা বলি, কিভাবে বিনিয়োগ হবে, নতুন কর্মসংস্থান হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র বাড়বে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আরেকটা বিষয় খুব খেয়াল রাখা দরকার, অর্থনীতিতে পুঁজি যেমন আছে তেমনি শ্রমও আছে। শ্রম কিংবা যারা শ্রম দেন শ্রমিক, যারা উৎপাদনের আসল কারিগর, তাদের যদি উন্নতি না ঘটে ব্যবসা বাণিজ্য এমনি এমনি বিকশিত হয়ে যায় না। দৃষ্টিভঙ্গিটা দুই দিক থেকে হতে পারে, শুধু ক্যাপিটালের স্বার্থের জায়গা থেকে, আবার আসলে এই ক্যাপিটাল মানে যে একটা সম্পর্ক, এর মধ্যে যে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শ্রম, সেই জায়গাটাকেও আমরা আমাদের নীতি নির্ধারণের জায়গায় আনতে পারি, যেটা আসলে আরো বৃহত্তর অর্থনীতিকে তৈরি করতে পারে। ফলে অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বিনিয়োগের মধ্যেও বিভাজন আছে। আমরা কি ধরনের টেম্পোরাল ডেফারমেন্ট তৈরি করছি, আমরা কোন কোন খাতে বিনিয়োগ করছি যা আসলে দীর্ঘমেয়াদে আমাদেরকে সত্যিকার একটা ভিত দিবে। বাংলাদেশের শিক্ষা নিয়ে অনেকেই আলোচনা করেন, প্রায়োরিটি ইত্যাদি, কিন্তু এই দেশে যে কোনো একটা বিপ্লবী সমাজের বৈশিষ্ট্য ছিল যে প্রথম তিন থেকে পাঁচ বছরের মধ্যে একটা শিক্ষাকে বদলে দেওয়া, কারণ ওইটা তার স্থায়ী ভিত্তির জায়গা তৈরি করে। আমরা চুয়ান্ন বছরে, মানে এখন ইন্টারমিডিয়েট পাশ করে গুণ যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে প্রশ্ন করলে ঠিক মতো উত্তর দিতে পারেন না। এই জায়গাতে আমরা এসে দাঁড়িয়েছি। আমরা বিরাট অর্থনীতি তৈরি করতে চাচ্ছি। এই সময়ে যখন তথ্য প্রযুক্তি, বিভিন্ন ধরনের প্রযুক্তি এমন জায়গায় চলে গেছে যেটা ধার কাছে পৌঁছানোর মতো অবস্থা নেই। এইবারে যে ফেল করলো তার মধ্যে সবচেয়ে বেশি ফেলের সংখ্যা হচ্ছে তথ্য প্রযুক্তি এবং ভাষাতে, যে দুটো এখন আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রসঙ্গ। আমরা যে জায়গায় বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে এটা কি খুব অসম্ভব যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের প্রত্যেকটি শিশু রাষ্ট্রের খাতে শিক্ষার ব্যবস্থা করবে, এবং সেটা একটা মানসম্পন্ন শিক্ষা হবে, যে শিক্ষা একদিকে তাকে মানবিক করবে, অন্যদিকে তাকে দক্ষ করবে। এবং এইটার জন্য যে বিনিয়োগ, সেই বিনিয়োগে যেমন শিক্ষার মানের প্রশ্ন আছে, তার অবকাঠামোর প্রশ্ন আছে। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যারা শিক্ষা দিবেন সেই শিক্ষকের মান আছে কিনা সেই শিক্ষা দেওয়ার। শিক্ষকের মান থাকতে হলে তার নিজের জীবনের মর্যাদা সেই জায়গায় প্রতিষ্ঠিত হতে হবে। শিক্ষকের মর্যাদা, তার বেতন স্কেল, এগুলো স্বতন্ত্র জায়গায় বের করতে হবে। কারণ শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটা পেশার চাইতে বড় কিছু। এখন এই যদি দৃষ্টিভঙ্গি না থাকে, বারো ক্লাস পর্যন্ত আমরা যদি রাষ্ট্রের খাতে আমাদের শিশুদেরকে শিক্ষিত করতে না পারি, দক্ষ করতে না পারি, কতজন উচ্চশিক্ষা যাবে, মানসম্পন্ন উচ্চশিক্ষা কিভাবে, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ পরিকল্পনা। কিন্তু এই বারো ক্লাস পর্যন্ত পড়া মানে এমন জায়গা যে সে আর এক বছর দু বছর এমন কতগুলো প্রশিক্ষণের জায়গায় যাবে যেটা তাকে কাজের জন্য প্রস্তুত করবে। আমাদের যা বরাদ্দ দরকার রাষ্ট্রের প্রাথমিক অগ্রাধিকার সেই জায়গায় হওয়া দরকার। সেটা যদি হয় মানে অন্যতম প্রাথমিক অধিকার, মানুষের খাদ্য, মানুষকে বাঁচিয়ে রাখা, সেটা তো সবার আগে সবসময় প্রয়োজন। কিন্তু এইটা যদি পরিকল্পনার জায়গা আমাদের থাকে, তাহলে আমরা পাঁচ বছরে কোথায় পৌঁছাবো, দশ বছরে কোথায় পৌঁছাবো এবং আমরা দুনিয়ার চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করব, সেইটা অত্যন্ত জরুরি বিষয় হবে। এখন হতে পারে কেউ মনে করতে পারে এটা কি অর্থনীতির আলোচনা? অবশ্যই অর্থনীতির আলোচনা। যারা এইটাকে বাদ দিয়ে অর্থনীতি চিন্তা করেন তাদের মায়োপিক দৃষ্টি দিয়ে আধুনিক বিশ্বের কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে না।
দ্বিতীয় জায়গা আমরা বলতে চাই যে সাধারণ মানুষের যদি আয় না বাড়ে, তিনি যে উৎপাদন করেন, তিনি যে উৎপাদনের ক্ষেত্রে ইনসেন্টিভ না পান, ওই প্রেরণা তার না থাকে, তাহলে ওইটা আস্তে আস্তে মুখ থুবড়ে পড়বে। আমাদের কৃষি বলেন, আমাদের সাধারণভাবে শ্রমিক শ্রমজীবী মানুষ বলেন, তাদের জীবনের যে সংগ্রাম প্রতিদিন বেঁচে থাকার জন্য করতে হয়, সেখানে তার ইনসেন্টিভ নাই। একজন ব্যক্তির হাতে, এগুলো আপনারা সবাই জানেন, কিন্তু এটাও বলতে হয়, যত লক্ষ কোটি লক্ষ লক্ষ কোটি টাকা জড়া হোক না কেন, আমরা যদি সাধারণ মানুষের আয় না বাড়াতে পারি, কোনো বাজারও তৈরি হবে না। সুতরাং আমরা যখন সাধারণ মানুষের আয়ের কথা বলি, আমরা যখন ওইখানে বৈষম্য কমানোর কথা বলি, তার মানে হচ্ছে যে আসলে it is a good economics. এই জায়গাটা যদি আমরা হিসেবের মধ্যে না রাখি, তার অধিকারের প্রশ্নের জায়গাটা না রাখি, ওইখানে বৈষম্য কমানোর জায়গা না রাখি, তাহলে বাংলাদেশের অর্থনীতির আকৃতি বড় হবে না, নিজের বাজার দাঁড়াবে না। এবং কোন দেশ নিজের জাতীয় অর্থনীতির ভিত তৈরি না করে আন্তর্জাতিক এই গ্লোবালাইজড বিশ্বে নিজের পায়ে দাঁড়িয়ে শক্ত অর্থনীতি হিসেবে আবির্ভূত হতে পারবে না। আমরা বড় হতে পারি এই দিক থেকে যে আমাদের দেশে শ্রম আছে, সস্তা শ্রম আছে, আমরা হয়তো ইন্টারন্যাশনাল ক্যাপিটালের ডিভিশন অফ লেবারের একটা বড় এক্সপ্লয়টেশনের ক্ষেত্র হতে পারি। সেটার জন্য সাথে সাথে আরো অনেক কিছু আসবে। তারা তাদের পুঁজির নিরাপত্তার জন্য আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থেকে শুরু করে আমার মর্যাদাকে গলা টিপে ধরবে। আর আমরা যদি আমাদের নিজেদের অর্থনীতি, জাতীয় অর্থনীতির ভিত তৈরি করে আন্তর্জাতিক সম্পর্কে যুক্ত হই, আমরা আমাদের জায়গা ঠিক করতে পারবো। এবং সেইটার ভিশন তৈরি করা জরুরি। এবং সেটার ভিশনের প্রথম জায়গা হচ্ছে জনগণের অর্থনৈতিক জীবন মান কিভাবে আমরা বাড়াতে পারছি। আমি কথা সংক্ষিপ্ত করে আনি, এবং সেইখানে যে কথাটা করাই দিয়ে শুরু করেছিলাম যে একটা ইনক্লুসিভ ইকোনমি, সেইখানে বাংলাদেশ কিংবা যে কোনো দেশের অর্থনীতির একটা বড় পরিমাপক হবে যারা প্রান্তিক মানুষ, যারা শ্রেণীগতভাবে ধর্ম বা কি বলে আর্থিক দিক থেকে যারা নিম্ন আয়ের মানুষ, কিংবা ধর্মীয় পরিচয়, লিঙ্গীয় পরিচয়, জাতিগত পরিচয়ে যারা প্রান্তিক হয়ে পড়ছেন, আমরা সেই অর্থনীতি তাকে কিভাবে ট্রিট করে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর জায়গা থেকেই আমাদের বড় অর্থনীতির বিনিয়োগের জায়গাটা দেখা দরকার। বাংলাদেশের অর্থনীতির বিনিয়োগের ক্ষেত্রে যে কথাটা ইতিমধ্যে বলেছেন, আমি তাদের সাথে একমত যে প্রধান সমস্যা হচ্ছে সরকার নিজেই এবং লাল ফিতা, আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি যেভাবে ব্যবসাকে অনুৎসাহিত করে এখানে, সেইটা যদি বন্ধ না হয় তাহলে আমরা বড় ব্যবসার জায়গাটাতে পৌঁছাতে পারবো না, বড় উৎপাদন ক্ষেত্রের বিকাশের জায়গায় পৌঁছাতে পারবো না। বাংলাদেশের চুয়ান্ন বছরে যা ব্যবসা বাণিজ্য দাঁড়িয়েছে, আমি একশো ভাগ বলছি না, কিছু কিছু নীতিগত সহায়তা নিশ্চয়ই তাদেরকে সাহায্য করেছে, কিন্তু প্রধানত এটা হচ্ছে আমাদের দেশেরই উদ্যোক্তাদের সৃজনশীল অবদান। এইখানে সরকার আছে, কিন্তু in spite of the government এখানে আমাদের দেশের উদ্যোক্তারা যে সৃজনশীলতার সাথে এবং নানান প্রতিকূলতা মোকাবেলা করে দাঁড় করাচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে মূল প্রশ্নটা দাঁড়ায় যে আমরা ব্যবসা বাণিজ্যের জন্য এমন একটা পরিবেশ সৃষ্টি করতে পারছি কিনা, যে পরিবেশটা তাকে উৎসাহিত করবে ব্যবসা করার জন্য, নানান উৎপাদন ক্ষেত্রে যুক্ত হওয়ার জন্য। সেইটা হচ্ছে মূল জায়গা। বাংলাদেশের মানুষ ব্যবসা নিজেই দাঁড় করিয়ে ফেলবেন। দুনিয়ার সাথে যে সম্পর্কে সম্পর্কিত হয়েছে আমাদের দেশের, এমনকি গ্রামের মানুষ পর্যন্ত, তারা এই সৃজনশীলভাবে এটার সাথে যুক্ত হয়ে পড়বেন, নানানভাবে উদ্যোক্তা তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ সেটাই ঘটছে বাংলাদেশে। দরকার হচ্ছে তাদের সহায়ক নীতির জায়গা, ব্যবসা বাণিজ্য করার জন্য ওয়ান স্টপ সার্ভিস হবে কিনা, লাইসেন্স করতে গিয়ে যদি তাকে দৌড়াতে হয়, ঘুষ দিতে হয়, হয়রানির শিকার হতে হয় একটা লাইসেন্স করার জন্য এখন, তাহলে এই পুরো রাষ্ট্রযন্ত্র দিয়ে যেখানে রাষ্ট্র ক্ষমতায় লোকজন বসে আছে, কিভাবে অন্যের যে আয় করবে তার মধ্যে ভাগ বসাবে, পুরো অর্থনীতিটা কিন্তু ক্ষমতার দিক থেকে এইরকম। বাকিটা হচ্ছে দেখুন যেটা যাকে বলে যে একটি ইনফর্মাল অর্থনীতি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ, মানুষ নানান কিছু করবে, ওখানে একদল বখরাজীবী আসবে। তারা কারা? তারা পলিটিক্যাল পার্টি, যারা পাওয়ার পার্টি এবং প্রশাসন। তো ফর্মাল এবং ইনফর্মাল সেক্টর দুই জায়গাতেই বখরাজীবিতা হয়ে যাচ্ছে আমাদের দেশের অর্থনীতির প্রধান বিষয়। এই বখরাজীবিতা বন্ধ হবে কিনা, এটাই বাংলাদেশের এখন সবচেয়ে বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ। বখরাজীবিতা যদি বন্ধ হয়, এই দেশের মানুষ তাদের সৃজনশীলতা দিয়ে ব্যবসা বাণিজ্যকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেওয়ার ক্ষমতা রাখেন। কাজেই এই সরকারের সামনে চ্যালেঞ্জ হচ্ছে যে কত লোককে বখরাজীবিতার ভাগে আরো যুক্ত করে লোকজনকে ঠান্ডা রাখবেন, নাকি আসলে বখরাজীবিতা থেকে বেরিয়ে নতুন অর্থনৈতিক সম্ভাবনা সৃষ্টি করবেন। এতদিন পর্যন্ত কিন্তু বখরাজীবিতাই চলেছে। অনেকে চাঁদাবাজির কথা বলেন, চাঁদাবাজি ডেফিনেটলি হচ্ছে এবং চাঁদাবাজি যারা করেন তারা তো করছেন, তাদের অভিযোগ থেকে দায় দেওয়ার জন্য, মুক্ত করার জন্য আমি কোনো কথা বলছি না। কিন্তু এই চাঁদাবাজিটা কিন্তু আমাদের এখানে আমাদের এন্টায়ার ইনফর্মাল ইকোনমির একটা চালক, মানে যাকে বলে যে চালনার মাধ্যম, এই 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 টাকার বক্সাটা নিয়ে কিন্তু এটা পরিচালিত হয়। আওয়ামী লীগ চলে গেছে, কাজে এই যে শূন্যস্থান, সেটা কেউ না কেউ পূরণ করবে এবং পূরণ হচ্ছে, যার ফলে আমরা দৃশ্যমানভাবে নতুন চাঁদাবাজির জায়গা দেখতে পাচ্ছি। কিন্তু এই চাঁদাবাজির যে কাঠামোগত জায়গা, স্ট্রাকচারাল জায়গা, এইটা বদল করার বিষয়টা এখন সামনে চ্যালেঞ্জ। কেন বলছি? আমাদের অর্থনীতি যে বড় জায়গায় যেতে যাওয়ার সম্ভাবনা রাখে কিংবা যাওয়াটা আবশ্যকীয় হয়ে উঠেছে, সেই জায়গায় যেতে হলে এই চাঁদাবাজি দিয়ে লোকজনকে ঠান্ডা রাখার যে এতদিনকার পলিটিক্যাল ইকোনমি, পলিটিক্স, এই দুটো আর চলবে না। বাংলাদেশের অর্থনীতি হয় আগামী দিনে একটা নতুন জায়গায় যাবে অথবা মুখ থুবড়ে পড়ারও কিন্তু সমূহ সম্ভাবনা আছে, কেননা আমরা একটা ক্রস রোডে এসে দাঁড়িয়ে গেছি। ফলে একটা সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা দেশের কিংবা একটা জনগোষ্ঠীর জীবনে এমন একটা অর্থনৈতিক সময় আসে যেখানে তাকে নতুন করে টেক অফ করতে হয়, নতুন ব্যবস্থার জন্ম দিতে হয়, না হলে সে যতটা বিকাশের সম্ভাবনা রাখে সেই বিকাশ বন্ধ হয়ে যায়, উল্টো পথ তৈরি হয়, তখন সে কোলাপসের মুখোমুখি হয়ে দাঁড়ায়। তো বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি কিভাবে এতদিন চলেছে এইটার প্রশ্ন না। অর্থনৈতিক জায়গায় যদি রাজনীতি দেখা হয় তাহলে অর্থনৈতিক সম্ভাবনা জায়গা থেকে নতুন রাজনীতিকে জন্ম দিতেই হবে এবং সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের সামনে হাজির আছে। সেটা এই চাঁদাবাজি অর্থাৎ রেন্ট সিকিং, বখরাজীবিতা হবে নাকি নতুন ব্যবস্থার জন্ম দিবে যেখানে সরকার এবং বেসরকারি কিংবা ফর্মাল এবং ইনফর্মাল দুই সেক্টরেই আজকের বখরাজীবিতা বন্ধ হওয়ার জায়গাতে যাবে। সেটা যদি বন্ধ জায়গা যায়, যদি সত্যি সত্যি ওয়ান স্টপ সার্ভিস হয়, ব্যবসা মানে পুঁজি আসলে লাভজনক বিনিয়োগ ক্ষেত্রে খোঁজে, যতক্ষণ তার লাভজনক বিনিয়োগ ক্ষেত্র আছে ততক্ষণ পুঁজি জীবন্ত থাকবে। সুতরাং লাভজনক বিনিয়োগ ক্ষেত্রের বাংলাদেশের ভেতরে যেমন আমাদের সম্ভাবনা তৈরি করা দরকার, দুনিয়ার সাথে সম্পর্কিত হওয়া দরকার। সবশেষে একটা কথা বলি, পোষ্য অর্থনীতির যুগ শেষ, অন্তত বাংলাদেশের ক্ষেত্রে। যেই ক্রনিক ক্যাপিটালিজমের ইতিহাস আমরা দেখেছি, এই ক্রনিক ক্যাপিটালিজমকে কোনো না কোনো নতুন মোড়কে হাজির করা বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানে আর দেখতে চান না, প্রত্যাখ্যান করেছেন। সেই পোষ্য অর্থনীতির যুগ থেকে সামগ্রিক প্রতিটি প্রতিষ্ঠান কিভাবে রক্ষা পাবে, সেটা ব্যাংক, ফাইন্যান্সিয়াল সেক্টর এবং আমাদের বিনিয়োগ ক্ষেত্র, সেইটা আগামী রাজনৈতিক দলের জন্য চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা আমরা মনে করি যে আমাদের দৃষ্টিভঙ্গি দরকার, আমাদের জনমানুষের যে আকাঙ্ক্ষা আছে সেই আকাঙ্ক্ষাকে রাজনৈতিকভাবে ধারণ করা দরকার এবং সেইখানে সবার আগে জনগণের স্বার্থ, সেইটাকে প্রাধান্য দিয়ে নতুন শক্তি দরকার। আমরা সেই চেষ্টা করছি, আপনারা সেই চেষ্টায় দেশের স্বার্থেই, জাতীয় স্বার্থে, আমাদের সমষ্টিগত স্বার্থে সামিল হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।